আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Matthew Arnold একটি কবিতা Dover Beach. এই পুরো কবিতা লাইন বাই লাইন আলোচনা করা হলো। শুরু করছি। এই কবিতায় থাকবে লাইন বাই লাইন আলোচনা এবং বাংলা সামারি এবং ইংরেজি সামারি, লাইন বাই লাইন আলোচনা থাকবে। শুরু করছি। The sea is calm tonight, আজ রাতে সমুদ্র শান্ত। The tide is full, জোয়ার ভরপুর। The moon lie fierce, চাঁদ সুন্দরভাবে আলো ছড়িয়ে আছে। আপন the stairs, সংকীর্ণ জলপথে। On the French coast the light gleams and is gone. ফরাসি উপকূলে, ফ্রেঞ্চ কোস্ট মানে ফরাসি উপকূলে আলো ঝলমল করছে, ঝলক দিচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে। The cliff cliffs of England stand, ইংল্যান্ডের পাহাড়ি খাড়া দেয়াল দাঁড়িয়ে আছে। Gleaming and vast out in the tranquil bay, শান্ত সাগরে বিশাল ঝলমলে হয়ে। Come to the window, এসো জানালায়। Sweet is the night air, রাতের বাতাস দেখো কত মিষ্টি। Only from the long line of spray, শুধু সমুদ্রের ফেনার লম্বা রেখা থেকে। Where the sea meets the moon balanced lead land, সেখানে সমুদ্র মিশেছে চাঁদের আলোতে ফ্যাকাশে হওয়া ভূমির সাথে। Listen, you hear the gather grating roar, শোনো তুমি শুনতে পাচ্ছ কর্কশ গর্জন। The of pebbles which the waves draw back and fling, সেই নুড়ি পাথরের যেগুলো কেউ টেনে নেয় আবার ছুঁড়ে নেয় ছুঁড়ে দেয়। At their return up the high strand, তাদের ফিরে আসার সময় উঁচু তীরে।
Begin and cease and then again begin, শুরু হয়, থেমে যায়, তারপর আবার শুরু হয়। With tremulous cadence slow and bring, ধীর কাঁপা কাঁপা ছন্দে এবং বয়ে আনে। The eternal note of sadness in, চিরন্তন বিষাদের সুর। সফোক্লিস লং এগো, অনেক আগে Sophocles heard it on the Aegean and it brought, এটি শুনেছিলেন ইজিয়ান সাগরে এবং তা নিয়ে এসেছিলেন। ইনটু his mind, তার মান মনের ভেতর, the turbid ebb ebb and flow, মানব দুঃখের অশান্ত ভাটা জোয়ারকে। অফ হিউম্যান মিজারি we, মানব জীবনের দুঃখ কষ্টকে। আর আমরা find also the sound also in the sound a thought, এই শব্দে একটি ভাবনা খুঁজে পাই। সেই ভাবনাটা কি? যে আমরা মানে যে ইজিয়ান সাগরের ভিতরে যে আমরা বিষাদের সুর পাই, যেটা মানব দুঃখের সুর, এই সুরটা আমরা চিন্তায় খুঁজে পাই। Hearing it by this distant northern sea, এই দূর উত্তরের সমুদ্র তীরে তা শুনে। The sea of faith, বিশ্বাসের সাগর, was once too at the full and round earth's shore, একসময় ভরপুর ছিল আর পৃথিবীকে তটকে ঘিরে রেখেছিল। মানে বিশ্বাসের সাগর পৃথিবীকে ঘিরে রেখেছিল। অর্থাৎ আগেকার দিনে বিশ্বাসের সাগর, মানুষের প্রতি মানুষের বিশ্বাস যে ছিল সেই বিশ্বাসটা ভরপুর ছিল, এটা বোঝানো হয়েছে। Lay like the folds of a bright girdle furled, furled, যেন উজ্জ্বল কোমর কোমরবন্ধের ভাঁজ খুলে ছড়িয়ে আছে। But now I only hear, কিন্তু এখন আমি শুধু শুনি। Its melancholy long withdrawing roar, অর্থাৎ কবি এখন শোনেন বিষণ্ণ দীর্ঘ সরে যাওয়া গর্জন। অর্থাৎ মানব মানুষের মন থেকে সেই আগেকার দিনের ভালোবাসা ভালোবাসা তারপর হচ্ছে প্রেম, এগুলা এখন সরে গেছে। বিশ্বাস, মানুষের প্রতি মানুষের বিশ্বাস এখন কমে গেছে, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। রিট্রেটিং টু the breath, যা পিছিয়ে যাচ্ছে নিঃশ্বাসের সাথে। অর্থাৎ মানুষ নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিতে নিতে যেরকম সময় যাচ্ছে, ঠিক সেরকম দিনে দিনে যেরকম সময় যাচ্ছে, সময়ের সাথে সাথে এই বিশ্বাস, মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস, এই বিশ্বাসগুলো কমে যাচ্ছে। Of the night wind down the vast edge's drear, রাতের বাতাসের অন্ধকার বিশাল প্রান্তসীমার দিকে। And naked shingles of the world, এবং পৃথিবীর উন্মুক্ত নুড়ি পাথরের তীরে। Ah love, let us be true, আহ প্রিয়, চলো আমরা একে অপরের প্রতি সত্য হই। To one another for the world which seems, একে অপরের জন্য, কারণ পৃথিবী যা মনে হয়। To lie before us like a land of dreams, আমাদের সামনে শুয়ে আছে স্বপ্নের দেশের মতো। অর্থাৎ আমরা রাতে স্বপ্ন দেখি যেরকম, সেরকম স্বপ্নগুলো আমাদের সামনে আসে, কিন্তু আমরা এগুলো স্বপ্ন বাস্তবায়ন করতে পারি না। চলো আমরা একে অপরের সত্য হই। যদি সত্য হতে পারি তাহলে একে অপরের প্রতি সত্য হই, তাহলে আমাদের এই যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো পূরণ হবে। So various, so beautiful, so new, এত বৈচিত্র্যময়, এত সুন্দর, এত নতুন। Hath really ne'er joy nor love nor light, এত সুন্দর, এত বৈচিত্র্যময় পৃথিবী হওয়া সত্ত্বেও কিন্তু বাস্তবে এতে নেই আনন্দ, নেই ভালোবাসা, নেই আলো। অর্থাৎ এগুলো পৃথিবীতে নেই। এত সুন্দর পৃথিবী হওয়া সত্ত্বেও এই ভালোবাসা, আনন্দ, এগুলো আলো ফুরিয়ে গেছে। Nor certi certitude nor peace nor help for pain, নেই নিশ্চয়তা, নেই শান্তি, নেই দুঃখের উপশম। And we are here as on a darkening plain, আর আমরা আছি এখানে যেন এক অন্ধকার সমভূমিতে। অর্থাৎ আমরা অন্ধকার সমভূমিতে আছি, একে অপরের প্রতি মানে সমভূমিতে আছি। সমভূমিতে বলতে এই ভূমিতে আমরা আছি, কিন্তু অন্ধকার ভূমিতে, মানে রক্তপাত, তারপরে বিশ্বাস এগুলো নেই। রক্তপাত আছে, বিশ্বাস এগুলো ফুরিয়ে গেছে। একে অপরের প্রতি লড়াই, সংঘাতে জড়িত, অন্ধকার কুসংস্কারের মধ্যে আছি।
Swept swept with confused alarms of struggle and fight, যেখানে ঘুরে বেড়ায় লড়াই আর পালানো পালানোর বিভ্রান্ত সংকেত। অর্থাৎ সুইফট, এই যে এই ঘুরে বেড়ায় লড়াই আর পালানোর সংকেত, অর্থাৎ একজন আরেকজনকে মারার এবং আরেকজন পলানোর জন্য চেষ্টা করে। Where ignorant armies armies clash by night, যেখানে অজ্ঞ সৈন্যদল রাতে সংঘর্ষে লিপ্ত হয়। অর্থাৎ অজ্ঞ বা জ্ঞানহীন সৈন্যদল তারা কি করে, রাতে সম্পদের জন্য একে অপরকে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, এটাকে বোঝানো হয়েছে। কিন্তু আগে, অনেক অনেক আগে, সফোক্লিসের সময় বা তারও আগে পৃথিবীতে অনেক ভালোবাসা, অনেক আনন্দ, অনেক আলো ছিল, কিন্তু এখন আর এগুলো নেই, এগুলো দিনে দিনে কমে যাচ্ছে এবং সবাই একে অপরের প্রতি কি সংঘাতে লিপ্ত হয়েছে, এটাকে বোঝানো হয়েছে। আর কবিকে কবি তার সঙ্গীকে বলেছেন বা তার লাভারকে বলেছেন যে চলো আমরা নতুন একটি জীবন করি, চলো আমরা কি নতুন একে অপরের প্রতি সত্য হই, অর্থাৎ বিশ্বাসী হই একে অপরের প্রতি। Ah love let us be true, অর্থাৎ একে অপরের প্রতি সত্য হই, এ বিষয়টা বোঝানো হয়েছে। এখন বাংলা সামারি বলছি। কবিতার শুরুতে কবি শান্ত সমুদ্রের একটি রাতের চিত্র চিত্র দৃশ্য বর্ণনা করেছেন। চাঁদের আলোয় ফার্সি ফরাসি উপকূল উপকূল ও ইংল্যান্ডের খাড়া পাহাড় স্পষ্ট দেখা যাচ্ছে। চারিদিকে নীরবতা, শুধু ঢেউয়ের সাথে নুড়ি পাথরের গর্জন শোনা যায়। এই গর্জন বারবার শুরু হয়, থেমে যায়, আবার শুরু হয়। এটি কবির মনে এক চিরন্তন বিষাদের সুর জাগিয়ে তোলে। অর্থাৎ এই যে ঢেউ, নীরবতা, চারিদিকে ঢেউ, নুড়ি পাথর, মানে হচ্ছে সমুদ্রে সমুদ্রে কি ঢেউ আছড়ে পড়ে, অর্থাৎ পৃথিবীতে বাতাসের মাধ্যমে যে ইয়া হয়। আর নুড়ি পাথর বলতে বোঝানো হয়েছে যে আমরা যে মারামারি করি, এরকম নুড়ি পাথর, সৈন্যদল এই নুড়ি পাথর দিয়ে কি করে, ছুরি বানায়, বিভিন্ন কিছু বানায়, সংঘর্ষে লিপ্ত হয়।
আর এরপর কবি প্রাচীন গ্রিক নাট্যকার সফোক্লিস এর কথা মনে করেন। তিনি একসময় ইজিয়ান সাগরের ঢেউ শুনে মানব দুঃখের মানব জীবনের দুঃখ দুর্দশা উপলব্ধি করেছেন করেছিলেন। কবিও এখন ইংল্যান্ডের উত্তরের সমুদ্র তীরে দাঁড়িয়ে একই দুঃখবোধ অনুভব করেছেন। এরপর কবি বলেন, একসময় বিশ্বাসের সাগর, সি অফ ফেইথ, পৃথিবীকে ঘিরে রেখেছিল। মানুষের জীবনে ধর্মীয় বিশ্বাস, ভালোবাসা ও আশা ভরপুর ছিল, ভরপুর। কিন্তু সেই বিশ্বাস ধীরে ধীরে সরে যাচ্ছে। কবি শুধু শুনতে পান তার বিষণ্ণ সরে যাওয়া গর্জন, যেন রাতের হাওয়ার সাথে বিশ্বাস পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। ফলে পৃথিবী শূন্য ও নিরাশ হয়ে পড়ছে। অবশেষে তিনি অবশেষে কবি তার প্রিয়জনকে সম্বোধন করেন। তিনি বলেন, আসুন আমরা একে অপরের প্রতি সত্য হই, কারণ এই পৃথিবী বাইরে থেকে যতই সুন্দর, বৈচিত্র্যময় আর নতুন হোক, বাস্তবেতে নেই আনন্দ, নেই ভালোবাসা, নেই নিশ্চয়তা, নেই শান্তি, নেই কষ্ট থেকে মুক্তির উপায়। মানুষ যেন অন্ধকার এক সমভূমিতে দাঁড়িয়ে আছে। এখানে বিভ্রান্তি, সংগ্রাম আর পালানোর আওয়াজে ভরা, যেখানে অজ্ঞ সৈন্যরা রাতে একে অপরের সাথে যুদ্ধ করছে। এগুলোকে বোঝানো হয়েছে আর এগুলো বাস্তবে প্রমাণিত। আচ্ছা, মূল ভাব, কেন্দ্রীয় বার্তা। Dover Beach কবিতাটি মূলত মানুষের জীবনে বিশ্বাস হারানোর বেদনা ও বিশ্বাসের প্রতি হতাশা প্রকাশ করে। প্রকৃতির দৃশ্য কবির মনে গভীর দুঃখ জাগায়। একসময় ধর্ম ও বিশ্বাস মানুষকে আশা দিত, এখন তা ফিকে হয়ে যাচ্ছে। ঠিক আছে, পৃথিবীর সুন্দর পৃথিবী সুন্দর মনে হলেও বাস্তবে দুঃখ সুখময় এবং অনিশ্চিত। তাই কবি শেষ পর্যন্ত একমাত্র আশ্রয় হিসেবে ভালোবাসা একমাত্র আশ্রয় হিসেবে ভালোবাসা ও পরস্পরের প্রতি সত্যনিষ্ঠ থাকার আহ্বান জানান। আচ্ছা, এখন কবিতাটির সামারি পড়ছি, ইংরেজি সামারি শুরু করছি। Summary of Dover Beach by Matthew Arnold. Matthew আর্নল্ডের Dover বিচের summary.
Dover Beach is a reflective and melancholic poem by Matthew Arnold that expresses his view of a world in which faith and certainty, certainty uh, are uh, declining. অর্থাৎ ডোভার বিচ হলো ম্যাথিউ আর্নল্ডের রেখা লেখা একটি প্রতিফলিত এবং বিষণ্ণ কবিতা, যা বিশ্বাস এবং নিশ্চয়তা হ্রাস পাচ্ছে এমন একটি পৃথিবীর প্রতি তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। The poem is set on the coast of Dover, looking across the England Channel toward France. France. Arnold uses the imagery of the sea to convey both natural beauty and human emotion. কবিতাটি ডোভারের উপকূলে অবস্থিত, যেখানে ইংলিশ চ্যানেল পেরিয়ে ফ্রান্সের দিকে তাকানো হয়েছে। আর্নল্ড প্রাকৃতিক সৌন্দর্য এবং মানবিক আবেগ উভয়ই প্রকাশ করার জন্য সমুদ্রের চিত্র ব্যবহার করেছেন। অর্থাৎ কবি মানবিক যে চিত্র, মানুষের যে মনের দৃশ্য, এই দৃশ্যটা আঁকানোর জন্য, চিত্রের মাধ্যমে বোঝানোর জন্য এই এই নদীর সাহায্য নিয়েছেন, এই সমুদ্রের সাহায্য নিয়েছেন। The poem opens with a calm and peaceful description of the sea at night. কবিতাটি শুরু হয় রাতে সমুদ্রের একটি শান্ত এবং শান্তিপূর্ণ বর্ণনা দিয়ে। The tide is full, the moon shines brightly brightly and the cliffs of England appears gleaming glimmering in the quiet bay. জোয়ারপূর্ণ জোয়ারপূর্ণ চাঁদ উজ্জ্বলভাবে জ্বলছে এবং ইংল্যান্ডের পাহাড়গুলি শান্ত সাগরকে সাগর সাগরে ঝলমল দেখা যাচ্ছে। The poet invites his beloved to the window to enjoy the sweet might sweet night air. কবি তার প্রিয়জনকে রাতের মিষ্টি বাতাস উপভোগ করার জন্য জানলায় আমন্ত্রণ জানান। Yet amid this calm he draws attention to the sound of pebbles being washed washed by the waves.
Continuous rhythmic noise that carries a note of sadness. তবুও এই শান্ততার মধ্যে তিনি ঢেউয়ের দ্বারা ভেসে যাওয়া নুড়ি পাথরের শব্দের দিকে দৃষ্টি আকর্ষণ করেন, একটি ক্রমাগত ছন্দময় শব্দ যা যা সুরের দুঃখের সুর বহন করে। Arnold recalls the recalls that Sophocles Sophocles Arnold স্মরণ করেন যে প্রাচীন নাট্যকার সফোক্লিসকে। Arnold recalls that Sophocles, the ancient Greek dramatist, hear heard a similar sound in the Aegean Sea. Aegean Sea. Arnold স্মরণ করেন যে প্রাচীন গ্রিক নাট্যকার সফোক্লিস এজিয়ান সাগরে একই রকম একটি শব্দ শুনেছিলেন। It reminded him of the constant ebb and flow of human misery. এটি তাকে এটি তাকে মানবিক দুর্দশার ক্রমাগত ভাটা এবং প্রবাহের কথা স্মরণ করিয়ে দেয়। In the same way, the poet suggest suggest that the sound of the waves evokes reflection on human suffering and the in instability of life. একইভাবে কবি পরামর্শ দিয়েছেন যে ঢেউয়ের শব্দ মানুষের দুঃখ, কষ্ট এবং জীবনের অস্থিরতার প্রতিফলন ঘটায়। Then he introduces the introduces the mat, uh, metaphor of the sea of faith, which was once full and surrounded the world like a protective grey uh, girdle. আচ্ছা, এরপর তিনি বিশ্বাসের সমুদ্র এর রূপকটি উপস্থাপন করেছেন, যা একসময় পূর্ণ ছিল এবং বিশ্বাসকে একটি সুরক্ষামূলক বেষ্টনীর মতো ঘিরে রেখেছিল। Faith brought comfort and hope.
আচ্ছা, বিশ্বাস, সান্ত্বনা এবং আশা এনেছিল, আশা এনেছিল। But now this sea is retreating, leaving the world exposed. কিন্তু কিন্তু এখন এই সমুদ্র পিছু হটছে, পৃথিবীকে উন্মুক্ত কি উন্মুক্ত রেখে। The waves of belief and certainty are withdrawing, leaving humanity in a state of vulna vulnerability and doubt. বিশ্বাস এবং নিশ্চয়তার ঢেউ পিছু হটছে, মানুষকে দুর্বলতা এবং সন্দেহের অবস্থায় ফেলে দিচ্ছে। The poem ends with the direct appeal to love. কবিতাটি প্রেমের প্রতি সরাসরি আবেদনের মাধ্যমে শেষ হয়। Arnold suggest that in this uncertain and chaotic world, where human life is like a dark plain, plain filled with confusion, conflict and suffering, we should be true to one another. Arnold পরামর্শ দেন যে এই অনিশ্চিত এবং বিশৃঙ্খল পৃথিবীতে, যেখানে মানুষের জীবন বিভ্রান্তি, দ্বন্দ্ব এবং কষ্টে ভরা, অন্ধকার সমভূমির মতো, আমাদের একে অপরের প্রতি সত্য হওয়া উচিত। We should be true to one another. আমাদের একে অপরকে একে অপরের প্রতি কি সত্য হওয়া উচিত। This image the image the image of ignorant armies clashing by night represents the struggles and conflicts of life that humans face without guidance or certainty.
মানে হচ্ছে রাতের বেলায় অজ্ঞ সেনাবাহিনী সংঘর্ষের চিত্রটি জীবনের সংগ্রাম এবং দ্বন্দ্বকে প্রতিনিধিত্ব করে, যা মানুষ নির্দেশনা বা নিশ্চয়তা ছাড়াই মুখোমুখি হয়। কে থিমস মানে মূল বিষয়বস্তু, মূল বিষয়বস্তুগুলো আলোচনা করছি এখন। লস অফ ফেইথ, বিশ্বাসের ক্ষতি। The repeat retreating sea symbolize the decline of religious faith and certainty in the modern world. পিছু হাঁটতে থাকা সমুদ্র আধুনিক বিশ্বে ধর্মীয় বিশ্বাস এবং নিশ্চয়তার পতনের প্রতীক। হিউম্যান মিজারি, হিউম্যান মিজারি মানে মানব মানবিক মানবিক দুর্দশা। The poem reflects on the persistent suffering and struggles of mankind. পৃথিবী কবিতাটি মানব জাতির ক্রমাগত দুঃখ কষ্ট এবং সংগ্রামের প্রতিফলন ঘটায়। Nature and reflection, nature and reflection, প্রকৃতি এবং প্রতিফলন। The calm sea and moonlit night contrast with the melancholy thoughts evoked by the sounds of the waves. শান্ত সমুদ্র এবং চাঁদনি রাতের বিপরীতে ঢেউয়ের শব্দে উদ্ভূত বিষণ্ণ চিন্তাভাবনা। তারপর হচ্ছে টোন, সুর। সুরটা কি? The tone is reflective, the tone is reflective, melancholy melancholic and slightly pessimistic. Dover Beach হলো জীবনের অনিশ্চয়তা এবং বিশ্বাসের ভঙ্গুরতার ওপর একটি ধ্যান, বিশ্বাসের ভঙ্গুরতার ওপর একটি ধ্যান।
Arnold combines natural imagery with philosophical meditation meditation to express both beauty and sadness. সৌন্দর্য এবং দুঃখ উভয়ই প্রকাশ করার জন্য আর্নল্ড প্রাকৃতিক চিত্রকল্পের সাথে দার্শনিক ধ্যানকে একত্রিত করেছেন। অর্থাৎ কবি মানবের মানব চিত্র, মানবের মানুষের মনের ভিতর যেসব চিত্র আছে আর মানুষের কার্যকলাপের যেটা চিত্র আছে, এই চিত্রগুলো প্রাকৃতিক দৃশ্য অর্থাৎ রিভার অর্থাৎ মানে হচ্ছে সিয়া সমুদ্রের মধ্যে এঁকেছেন, একত্র করেছেন। কনক্লুশন, উপসংহার। Dover Beach Dover Beach is a meditation on the uncertainties of life and the fragility fragility of faith. Dover Beach হলো জীবনের অনিশ্চয়তা এবং বিশ্বাসের ভঙ্গুরতার ওপর একটি ধ্যান। It highlights the need of need for human love and fidelity as a source of stability in a world full of confusion, suffering and moral instability. এটি বিভ্রান্তি, যন্ত্রণা এবং নৈতিক অস্থিরতায় ভরা পৃথিবীতে স্থিতিশীলতার উৎস হিসেবে মানবিক প্রেম এবং বিশ্বস্ততার প্রয়োজনীয়তা তুলে ধরে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।